আমি তো রেডি হয়েছিলাম লাইভে বসবো বলে, সবে মাত্র সব কাজ কমপ্লিট করে লাইভে বসবো রেডি হলাম। আর আমার কর্তামশাই কী নিয়ে এসে হাজির হয়েছে দেখো, ঝামেলা সত্যি।
আমার ভালো লাগে না, ভালো লাগে না।
তোমার ভালো লাগে না কেন? জিজিটাকে দেখবে বলে? এই দেখো,
কোথা কে বলো মা,
এই যে এটা কি নড়ছে রে মা?
বলো মা।
হ্যাঁ দেখতে পাচ্ছিস কত বড়, দেখ আমার হাতটার থেকেও বড় হবে, এক হাতের থেকেও বড়, কত বড়।
বাও মা, তো হ্যাঁ, ওর মন্ডুটা ছাড়বে না।
হ্যাঁ কাটবো? আচ্ছা ঠিক আছে কাটবো। ওর মুন্ডুটা কাটবে না?
না,
ভিডিও বানাবে।
তুমি মন্ডুটা ছাড়বে না বলে দিলুম।
এই দেখো, এই যে কত বড়।
তাতে বলো
কর্তা মশাই তো অনেক হ্যাপি, এই যে ধরে এনেছে, ধরে এনে অনেক হ্যাপি, কিন্তু আমার বিরক্ত লাগছে গাইস, এটাকে বাঁচতে হবে এখন। এই যে
ফেলে আর ফেলে যা দেখি দেখা যাচ্ছে মরে গেছে। বড় দেখতেছিস কি বিরাট মাছ।
মন্ডুটা ছাড়বে না মা, ওই নদী।
এই দেখ, সোনা, সোনা ধরবি আয়, চলে আয় সোনা, ও সোনা ধরবি আয়।
ও মা, মা বসে আছে না।
হ্যাঁ তুমি মেরে দাও, ফট করে হাত কেটে বেরিয়ে যাবে,
কি এ তো লাফাচ্ছে তো,
হাত কেটে বেরিয়ে যাবে।
কতটা ওয়েট হবে বলে। আমি তো মাছটা কেটে নিলাম, কর্তামশাই তার মাকে ডেকে আনলো, মা দেখবে চলো আমি কত বড় মাছ ধরেছি। মায়ের পায়ের প্রবলেম, তবুও কর্তামশাই মাকে ডেকে নিয়ে এলো, ঠিক আছে। আর আমি এখানে কুটতেই বসে গেছিলাম, মাকে বললাম মা আমি তোমাকে দেখাবো এখান থেকে, মা বললো না আমি যাচ্ছি বলে মা এলো ছাদে। মা খুব কমই আসে ছাদে, কেননা মায়ের পায়ের সমস্যা তো হাঁটুতে। তো তারপরে মাছগুলো ধুয়ে আসে, গাছগুলো তো একদম পুরো গোড়াগুলো শুকনো খটখটে হয়ে গেছে, তো সেই জন্য আবার গাছগুলোয় জলও দিয়ে দিলাম। আমি তো এরকমই করি, একটা কাজ করতে গিয়ে আমার আর একটা কাজের কথা মনে পড়ে যায়। কেননা হচ্ছে যে হয়তো আমি তো ভেবেছিলাম যে লাইভে বসবো, কিন্তু ওই যে মাছ নিয়ে এলো, মাছ নিয়ে আসার পরে আবার এই যে মনে হলো যে গাছটা একটু জলও দিয়ে দিই, গাছগুলোয় জল দেওয়া নেই, তো সেই জন্য সব গাছগুলোই এই যে একটু একটু করে জল দিয়ে দিলাম। গাছগুলোয় না জল দিলে আবার বাঁচানোও যাবে না, কেননা একটু ছোটো গাছ তো এগুলোতে তো দিতেই হয়। আর ওই গাছগুলোর গোড়াতেও একটুকুও জল ছিল না, ছাদের গাছ তো একটু পরিচর্যা করাই লাগে। আর আমি এত সময় পাই না, তবুও ওই টুকটাক আর কি করে দিই। সব গাছগুলো মোটামুটি জল আমি দিয়ে দিলাম। জল দেবার পর আমি বসলাম লাইভে একটু। তারপরে সন্ধেবেলা এই যে জেলে দিলাম আমি একটু গ্যাস ফটাং করে, আর বসিয়ে দিলাম কড়া। কড়ার মধ্যে কড়াটা একটু গরম হোক, ততক্ষণ আমি মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে দিই। নুনটা আগে মাখিয়ে রেখেছিলাম, হলুদগুলো মাখিয়ে দিই আমি বন্ধুরা ছটা পট হাতে হাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে সোনামা আর হচ্ছে যে ওর দিদি দুজনে মিলে একটু কার্টুন দেখছে। আমি বললাম আমি মাছগুলো ভেজে নিই। তো আমার এগুলো চাকা হয়েছিল, আর এখানে হচ্ছে লেজার মাথাটা আমি সাইড করে দিয়েছি আলাদা, এই যে। তো তারপরে আমার কড়া গরম হয়ে গেছিলো, আমি কড়ার মধ্যে একটু দিয়ে দিলাম তেল।
তেলটাও ভালোই গরম হয়ে গেছে, যেহেতু কড়া গরম ছিল ওই জন্য তেলটাও দেখো দেওয়ার পরেই সাথে সাথে ধোঁয়া উঠছে। তো মাছগুলো সব আমি দিয়ে দেবো বন্ধুরা। আমি আগে এই মাছ খেতাম না, ঠিক আছে, আমি আগে কোনোই এরকম জাউলা মাছ খেতাম না। তো বিয়ের পর সব কিছুই প্র্যাকটিস হয়ে গেছে এখন। ওই জন্য মা বোনেরা বলে যে তুই আর কিছু খেতে বাদ দিলি না, সবই খেয়ে নিচ্ছিস। কত আনাজ খেতাম না, কত মাছ খেতাম না, কিন্তু সেই কথা একটা বলে না, শ্বশুর ঘর না জমের ঘর, সেই রকমই একটা ব্যাপার। শ্বশুর বাড়ি এসে সব কিছুই খেয়ে নিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আলাদা আমি খেলেও কিন্তু হচ্ছে যে কর্তামশাই সব কিছু খাই, তো সেই জন্য ওর জন্য রাঁধতে গেলে আর আমার জন্য আবার আলাদা করে, সেই জন্য সব কিছু আমাকেও এখন খেতে হয়, আর না হলে নিজেকে করেই খেতে হবে।
তো এবার বানাবো আমি রুটি।
চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। চলো আমি রুটি তরকারিটা বানিয়ে নিই, রাত্রে হচ্ছে ফুলকপির তরকারি আর রুটি হবে। আজকের মতো বাই বাই, টাটা।